নমস্কার। কয়েকদিন আসা হয়নি, অনিয়মিত থাকবো আগেই বলেছিলাম, একটু ব্যস্ত ছিলাম, ফলে একটু অনিয়মিত ছিলামও, এখনও আছি। কিন্তু এমন একটা মজার জিনিস দেখলাম, দেখে মনে হলো যে আজকে একটা ভিডিও করে ফেলতেই হবে। তা মজার জিনিসটা কি না, এবিপি আনন্দের একটা বিজ্ঞাপন নেট সার্ফ করতে করতেই নজর এলো, আসছেন এবিপি আনন্দতে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আসছেন বলা ভুল, স্বয়ং সুমন দে গেরুয়া পাঞ্জাবি পরে খুব সম্ভবত তার বাড়িতে গিয়ে হাজির হয়েছেন। তো এটা মজার কেন না, কদিন আগেই এই সুমন দে গিয়েছিলেন বিমান বসুর আস্তানায়, স্বয়ং আলিমুদ্দিনে দেখলাম ছাতে গিয়ে ঘুরে বেড়াচ্ছেন, রাস্তায় হেঁটে চলেছেন, তো অনেক কিছু করেছেন। এইবার গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা কাছে। তো মজাটা কিসের মধ্যে? মজাটা এই যে বিমানবাবুর কাছে গিয়ে উনি যে গদগদ ভঙ্গিতে বলছিলেন আপনার তো কোনো ব্যাংক অ্যাকাউন্টই নেই, আপনার কি দারিদ্র ইত্যাদি, দেখলাম যে গেরুয়া পাঞ্জাবি পরে অবিকল সেই একই ভঙ্গিতে বিজ্ঞাপনে দেখলাম, আমি আসল অনুষ্ঠানটা দেখিনি, একইভাবে গদগদ ভঙ্গিতে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আপনি পঞ্চাশ টাকা নিয়ে বিদেশে যান, মমতা আবার সেটা শুধরে দিয়ে বললেন না একশো টাকা। তারপর বললেন যে সেই মটরমালা হার বিক্রি করে দিয়ে আপনাকে পরীক্ষার ফি দিতে হয়েছিল। তো বিমানবাবু এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে নিয়ে আমার কিচ্ছু বলার নেই, এরা খুব সাধারণ জীবনযাপন করেন, মজাটা সেখানে না, মজাটা হচ্ছে যে দুই জায়গাতে একই ভঙ্গি নিয়ে ইনি উপস্থিত হচ্ছেন এবং একই গদগদ ভঙ্গিতে। তো কথা হলো, তো একদিন এগুলো করতে কি হয়েছিল, করেননি কেন? তো মজাটা এইখানে যে একদিন তারা যেটা করেছেন, খবরের নামে যা চারদিকে সরবরাহ করেছেন সে এক অভূতপূর্ব ব্যাপার। তো গোটা গদি মিডিয়াই এক্ষেত্রে সমানভাবে দোষী। একদিকে যখন এই সেই অপারেশন সিঁদুর চলছিল, লাহোর করাচি সব কিছু দখল করে ফেলেছিলেন, সেই অবিস্মরণীয় উক্তি কর্নেল দাস আপনি গেলেন বাথরুমে আর পাকিস্তানের সেনানায়ক এর মধ্যে পদচ্যুত হয়ে গেলেন, কি অবস্থা দেশটার। তো এইটাতে এই ভয়ানক গুলবাজিটা তারা করেছিলেন। তারপর কিছুদিন আগে মনে থাকবে আপনাদের যে সীমান্তে নাকি বাংলাদেশিদের ভিড় এসআইআর এর ভয়ে, এসআইআর এখন যারা লাইন দিচ্ছেন তাদের ওই ভিডিওগুলো দেখানো উচিত। তো এই করে আরও অজস্র জিনিস আছে, এই করে তো বিশ্বাসযোগ্যতা তলানিতে পৌঁছে গেছে, লোকে হয় দেখে না কিংবা দেখলেও বিশ্বাস করে না। তো এইবার ধরতে হচ্ছে কাদের? সেই পুরনো ঘোড়াদের, সেই বুড়োদের, সেই বিমান বসু, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরে এই যে চোদ্দ হয়ে যাওয়ার টিআরপি, এটাকে তুলে ধরার একটা প্রচেষ্টা চলছে যাতে দুই পক্ষের লোকজনই দেখে। তো এইটা হলো মজা নাম্বার ওয়ান। তো দ্বিতীয় যে জিনিসটা, সেটা ঠিক মজা নয়, সঙ্গে একটু দুঃখেরও ব্যাপার আছে। সে একটা গান ছিল অনেকদিন আগে, আমরা ঠাট্টাই আর কি করে বলতাম, সুখেও কেঁদে ওঠে মন। তো এই রকম ব্যাপার, এমনও হাসি আছে বেদনা মনে হয় জলে ভরে দুনয়ন। তো অবিকল সেই জিনিস, বেদনার মতো হাসি, এটা কীরকম কাকে দেখে না, আমাদের যে শাইনিং লোকজন আছেন, যারা এই সমস্ত শাইনিং তথাকথিত প্রগতিশীল লোকজন আছেন, যারা ডাইনে বায়ে অজস্র বুলি ঝাড়েন, প্রচণ্ড চিন্তাশীল বলে পরিচয় দেন, তারা একদিকে স্টার্ট আপ অন্যদিকে ইনভেস্টার, এই সমস্ত কথাবার্তা বলেন, যেন ফোন তুললেই বিল গেটস, যেন একটা মেল করলেই সঙ্গে সঙ্গে চারদিক থেকে অ্যাঞ্জেল ইনভেস্টাররা ঝাঁপিয়ে পড়বেন, এরকমই তাদের যোগাযোগ, এইরকম হাব ভাব নেন। তো তারা গতবার যেটা হয়েছিল, বিমানবাবু ইন্টারভিউটা দেওয়ার পরে বা সুমন দে গিয়ে নিয়ে আসার পরে, তারা এই সমস্ত স্টার্ট আপ ইনভেস্টার এই সমস্ত কিছু ছেড়ে দিয়ে হঠাৎ করে বলতে শুরু করেছিলেন, আহা কি গরিব কি গরিব। তারা হঠাৎ কবে গরিবিয়ানার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে গেলেন আমি জানি না, কিন্তু বলতে শুরু করেছিলেন। তো সেই সময় আমি সোশ্যাল মিডিয়ায় লিখেছিলাম যে এইগুলো কিন্তু টিআরপি বাড়ানোর চক্কর, বাপরে তাতে কি রাগ, আমাকে তো গালাগালি দিয়ে দইয়ে দিলেন। তো দুঃখটা কেন? তো এইবার বিমান বসুর গরিবিয়ানার বিপরীতে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের গরিবিয়ানা, এবং আবারও ওদের দুজনকে নিয়ে আমার কিছু বলার নেই, অত্যন্ত সাধারণ জীবনযাপন করেন। কিন্তু কথাটা হচ্ছে এই যে গরিবিয়ানা বিক্রি করা হচ্ছে সুমন দে টিআরপি বাড়ানোর জন্য বা এবিপি আনন্দ টিআরপি বাড়ানোর জন্য করছেন, এটা তো আমাদের বুদ্ধিজীবীরা প্রগতিশীলরা বিশ্বাস করেন না। ফলে এবার তাদের কি করা উচিত? এর এবারও এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে বলতে হবে, আহা কি গরিব, কি অসহনীয় দারিদ্র, কি মহান এই জীবন, এটাই তাদের করতে হয়তো। কিন্তু দুঃখটা এই যে আমি আমার মনে হচ্ছে প্রাণে ধরে তারা এটা করতে পারবেন না, কোনো একটা কায়দা দিয়ে এসকেপ রুট খুঁজবেন, আবার স্টার্ট আপ, শিল্পায়ন, বেঙ্গালুরু কি ভালো, এই সমস্ত জায়গায় ফিরে যাবেন। স্বর্গের আগের স্টেশন যে বেঙ্গালুরু, এই সমস্ত জায়গায় তারা ফিরে যাবেন। তো এইটা যুগপৎ দুঃখের এবং আনন্দের। তো আমি দুঃখ পেয়েছি, সেটা আপনারা আমার মুখে দেখতে পাচ্ছেন না, হাসিটা শুধু দেখতে পাচ্ছেন, কিন্তু আমি দুঃখ পেয়েছি সত্যি। তো এইটা গেল দুটো জিনিস। এর মধ্যে তৃতীয় আর একটা গল্প আছে, যেটা ততটা হাসিরও না, যেটা ব্যক্তিগতভাবে আমার পক্ষে খুব দুঃখের। যে আমার পক্ষে দুঃখের কেন না, বাংলার কি হবে এই কাণ্ডের পর আমি কিন্তু আর বুঝতে পারছি না। কথাটা কেন বলছি না আপনারা জানেন না, কিন্তু আমি চিরকালই ভোটের নিখুঁত পূর্বাভাস দিই, নিখুঁত পূর্বাভাস দিই, সব একদম নিখুঁত মিলে যায়। কিন্তু কথাটা হচ্ছে কি, আমি কি হাত গুনতে জানি? জানি না। আমার কি অলৌকিক কোনো ক্ষমতা আছে? না। আমার কি কোনো বিরাট ডেটা টিম আছে? না। তাহলে আমি এটা করি কি করে? ব্যাপারটা খুব সোজা। এবিপি আনন্দ যা পূর্বাভাস দেয় আমি একদম চোখ বন্ধ করে উল্টো দিকের কথাটা বলি। তো এটা তো সবাই আজ পর্যন্ত জানেন যে এবিপি যার দিকে ঢলে পড়ে, বাংলার ইতিহাসে একদম স্বর্ণাক্ষরে লেখা আছে যে এবিপি এখন চ্যানেল হয়েছে, তার আগে গোটা হাউসটা যেদিকে ঢলে পড়ে তার জেতার কোনো সম্ভাবনা নেই এবং তিনি অব্যর্থভাবে হারবেন।
অনেকদিন আগে আমাদের আবহাওয়ার একজন পূর্বাভাস দিতেন গোলদার নামে, তার কাছে ভালো যন্ত্রপাতি ছিল না, কিন্তু ঠাট মানে দোষটা তার নয়, কিন্তু ঠাট্টাই আর কি হতো যে উনি যা বলবেন ঠিক তাই হবে। যেদিন বলবেন বৃষ্টি হবে সেদিনই খটখটে রোদ্দুর, যেদিন বলবেন যে খটখটে রোদ্দুর সেদিন বৃষ্টি, কুয়াশা, তুষারপাত সব কিছু হতে পারে। তো এইটা গোলদার সাহেব আর নেই, ওরা অনেক ভালো যন্ত্রপাতি কিনেছেন, এখন ভালো পূর্বাভাস দেন, কিন্তু তার জায়গায় এসে গেছে কিন্তু এবিপি। যেদিকে ঢলে পড়বে সেই দিকের লোকে কিন্তু হারবে। এটা একদম উপকথায় ঢুকে গেছে, মানে যাকে বলে লোকে যারে হেরো বলে হেরো সেই নয়, এবিপিতে জয়ী হলে হেরো সেই হয়, এরকম একটা লাইন বাংলার উপকথায় ঢুকে আছে। তো ওই অজস্র উদাহরণ আছে, আজকের কথা তো নয়। একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা প্রায় জিতিয়ে দিয়েছিল, তখনও রমরম করে এবিপি আনন্দ চলছে না, বোধহয় অন্য নাম ছিল আমার ঠিক মনে নেই। কিন্তু হেলিকপ্টার টেলিকপ্টারে চলে চূড়ান্ত ব্যাপার, মন্ত্রিসভাও প্রায় ঠিক হয়ে গেল। তো তারপর কি হলো? তারপর দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেছেন এবং এমনভাবেই হারলেন, যাই হোক তারপর তিনি ঘুরেও দাঁড়িয়েছেন, এমনভাবেই হারলেন, তারপর মনে হচ্ছিল পশ্চিমবঙ্গ হচ্ছে চিরস্থায়ী রাজত্ব সিপিএমের। তো এই অবস্থায় ক্ষমতা এলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তখন কেউ ভাবেনি, ভূভারতে কেউ ভাবেনি, আমিও ভাবিনি যে তিনি কখনো হেরে যেতে পারেন, মনে হচ্ছিল চিরস্থায়ী রাজত্ব সিপিএমের, আগেই বললাম। তো তারপর কি দেখলাম, ওনার ডাকনাম হয়ে গেছে ব্র্যান্ড বুদ্ধ, আর তারপর এবিপি আনন্দ তার ইন্টারভিউ নিচ্ছে। তো তারপর কি হলো সে তো ইতিহাস, জ্যোতি বসু বলেছিলেন ঐতিহাসিক ভুল অন্য একটা প্রসঙ্গে, আর এটা যেটা হলো সেটা তো ঐতিহাসিক ঠিক, গর্বাচেভের পর এত বড় ইতিহাস বদলানো পৃথিবীর ইতিহাসে আর কেউ করতে পারেনি। তারপর ধরুন আমাদের প্রিয় অভিজিৎ গাঙ্গুলি, জজদের যে চাকরি যায় তাও হাইকোর্টের, একথা কেউ কখনো ভাবেনি। তারপর দেখলাম একদিন যে তিনি ভগবান হয়ে গেছেন এবং ওই বাড়িতে গিয়ে সুমন দে তার ইন্টারভিউ নিচ্ছেন। তারপর কি হলো সে তো ইতিহাস। তো কথা যেটা, যে এবিপি আনন্দের ট্র্যাক রেকর্ডে, এবিপি আনন্দ বা এবিপি এদের ট্র্যাক রেকর্ডেই তো সবাই জানে, সবাই জানে। তো তা সত্ত্বেও এরা এত এতদিন ধরে টিকে আছে কি করে? কারণ এরা জিনিসটা এমন করে মার্কেট করে, এমন করে দেখায় যে কেউ সাহস করে উল্টো কথাটা বলতেই পারে না। এমনকি আপনি চোখের সামনে দেখলেন পূর্বাভাস বা ঢলে পড়া এইদিকে ছিল, জিতলো ওই পক্ষ, এরা গোহারান হলো, দেখলেন তখনও মার্কেটিং, ওই ঝকঝকে মার্কেটিং, দুর্ধর্ষ মিউজিক এবং বিভিন্ন রকম তথাকথিত বিশেষজ্ঞরা গলা ভারী করে নানা বড় বড় কথা বলছেন, চিল চিৎকার করছেন মাছের বাজারের মতো, দেখে বিশ্বাসই হয় না যে এরা কোনো ভুল করতে পারে না। এটাই হলো মার্কেটিংয়ের পদ্ধতি। তখন ওইসব দেখে লোকের মাথায় আসে যে তাহলে বাবা এরাই ঠিক বলছে, আসলে ভোটটা যারা দিয়েছে তারাই কিন্তু ভুল বলছে, যারা ভোট দিয়েছে তারা ভুল ভোট দিয়ে অপরাধ করে ফেলেছে। তো এরকম করে এটাকে বলে মতাদর্শগত আধিপত্যের থিওরি ফিওরি আছে, হেজিমনি হাবিজাবি, সে পরে আসবো, আজকে একটু মজার কথা বলছি বলে নি। তো এইটার পরে লোকে আর সাহস করে বলতে পারে না। আর আমার কৃতিত্বটা কি, যে এই যে মতাদর্শগত আধিপত্য, লোকে চারদিকে ভাবছে আমাদেরই ভুল, যে ভোট দিয়ে ফেলেছে সেও বলছে ওই বিশেষজ্ঞরা এই কথা বলছেন, আমি উল্টো দিকে ভোট দিয়েছি, ওরাই নিশ্চয়ই ঠিক বলছেন, আমার ভোটটাই ভুল। তো এই বাজারে আমি সাহস করে উল্টো দিকের কথাটা বলে ফেলতে পারি, এছাড়া আমার আর কোনো কৃতিত্ব নেই, এই জন্যই আমি ঠিক বলতে পারি। কিন্তু আমার বিপদটা কোথায় বলছিলাম যে খুব চিন্তার কথা, বিপদটা কোথায় যে আমার এই অব্যর্থ ঔষধ এইবার আর কাজ করবে না। তো বিমানও ভালো, মমতাও ভালো, এই যদি হয় দুদিন বাদে শ্রমিকও চলে আসবেন, শমীক ভট্টাচার্য, তিনিও হয়তো খুব ভালো হয়ে যাবেন। তো এইটা করলে তো আমি হিসেব করতে পারবো না যে এবিপি আনন্দ কোন দিকে ঢলে আছে। আর যদি হিসেবই না করতে পারি, জানতেই না পারি যে ওরা কোন দিকে ঢলে আছে, তাহলে আমি উল্টোটা বলবো কি করে? তাই এই জন্যে সত্যি কথা বলতে কি, এটা আমার মনে হচ্ছে এবিপি আনন্দ আমার উপর প্রতিশোধ নিল। এবিপি আনন্দকে নিয়ে আমি অনেক খারাপ কথা বলেছি, সেই জন্য আমি জোর হাতে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার উপরে এই প্রতিশোধটা নেবেন না স্যার, একটা পরিষ্কার করে বলুন কারা জিতবে, যাতে করে আমি ঠিক উল্টো কথাটা বলে নাম কিনতে পারি। তা আমি একদম ভয়ঙ্করভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে পথে বসাবেন না প্লিজ, একটা কিছু বলুন, সবাইকে ডেকে এনে সবাই ভালো, টিআরপির লোভে এই জিনিসটা করবেন না। তো আপনারা যারা অনুষ্ঠানটা দেখলেন, তারা যদি কেউ এবিপি আনন্দের কর্তাদের চেনেন বা গোদি মিডিয়ার কাউকে চেনেন, দয়া করে পাঠাবেন, বলবেন যে আমি সত্যি সত্যি ক্ষমা চেয়ে নিয়েছি একদম নিষ্পাপ মন থেকে, তো যেন তারা আমার কথাটা মেনে চলেন। তো এইটা হলো আজকে আমার অনুষ্ঠান। আর একটা ছোট্ট জিনিস বলার আছে, সেটা হচ্ছে যে আমরা এই চ্যানেলটাতে আরও অন্যান্য নানা জিনিস করছি। আমরা একটা আমরা তো একটা প্রকাশনা, আমরা নানা বই বার করি, তাতে কিছু গল্পের বইও আছে। আমরা দেখছি লোকে গল্প শুনতে চান, অডিও স্টোরি শুনতে চান। তো আমরা আমাদের প্রকাশনা থেকে বাছাই কিছু গল্পকে খুব সম্ভবত রোববার রোববার সপ্তাহে একটা দিন চ্যানেলে ছাড়বো। আপনারা যারা গল্প শুনতে ভালোবাসেন তারা অবশ্যই শুনবেন, এবং বন্ধু বান্ধব যদি কেউ থাকে শুনতে চান তাদেরকে অবশ্যই শোনাবেন। তো সামনের রোববার শুরু করতে পারি অথবা তার পরের থেকেও শুরু করতে পারি, কিন্তু খুব তাড়াতাড়ি জিনিসটা আমরা নিয়ে আসবো। এছাড়াও চ্যানেলটাকে আর নানাভাবে সাজানো গোছানো হবে, তো সেই পরিকল্পনাগুলো আপনাদের জানাবো। কিন্তু আজকের বিষয় সেটা নয়। আপনারা যদি গোদি মিডিয়ার কাউকে চেনেন অবশ্যই জানাবেন, যারা যেন একটা মতামত দেন যাতে আমি উল্টো কথাটা বলতে পারি। তার মানে এই নয় যে আপনারা গোদি মিডিয়া শুনবেন শুনবেন না, ওরা একটা উল্টো ওরা একটা কথা বললে আমি ওদের হয়ে উল্টো কথাটা আপনাদের শুনিয়ে নেবো এবং সেটাই আপনারা জানবেন যে অব্যর্থ সত্যি। তো যাই হোক, আজকে এইটুকুই। এখনও কয়েকদিন অনিয়মিত থাকবো, কিন্তু তারপর নিয়মিত হয়ে যাবে যখন আপনাদের সেটাও জানাবো। কিন্তু আপনারা চ্যানেলটা ছেড়ে যাবেন না, নিয়মিতভাবে শুনুন। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।